আমাদের কেপির মেন ফাইনাল রেজাল্ট এইমাত্র প্রকাশিত হলো। তাই আমাদের 14 জন পরীক্ষার্থীর মধ্যে কিন্তু আমাদের 13 জন ফাইনালি পাস করে গেছে, শুধুমাত্র একজন ফেল। তো সেই 13 জনের মধ্যে কয়েকজন আছে, তাদেরকে আমি মিষ্টিমুখ করবো। প্রথমে হচ্ছে ফানসার, তারপরে হচ্ছে ফখরুল, তারপরে হচ্ছে মহেশ্বর, তারপরে হচ্ছে মোশাররফ, তারপরে হচ্ছে মান্না শেখ, তারপরে হচ্ছে সিরাজুল, তারপরে হচ্ছে এই গেলে ফিরোজ, তারপরে সবিতা বড়াই। এখন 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 হচ্ছে আমাদের এই হচ্ছে যারা ছিল আপাতত এখানে, তাদেরকে মিষ্টি মুখ করানো হলো। এর পরবর্তী আমার এই ঘোরাও, তোমরা দেখতে পেলে যে আমাদের মোটামুটি এখানে 8-9 জন উপস্থিত আছে, সবাই উপস্থিত হতে পারেনি। ফাইনালি আমাদের 13 জনে যখন আসবে সেন্টারে তখন তাদের এখানে ভিডিও হবে, তোমরা দেখতে থাকো। আর যারা এখন আসতে চাও আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, তারা চলে এসো। আমাদের এখানে প্রিপারেশন সবথেকে স্ট্রং, কারণ এখানে কেপির যে ফাইনাল রেজাল্ট এটা প্রমাণিত হলো আরেকবার যে দেশপ্রেম কোচিং সেন্টার সবসময় সবার সেরা ছিল, আছে, আপাতত থাকবে। সবার জন্য আমরা মিষ্টিমুখ করার জন্য মিষ্টি নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের মিষ্টি, প্রত্যেকের জন্য কিন্তু আমরা মিষ্টি নিয়ে এসেছি। সবাইকে আমরা মিষ্টিমুখ করাবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাসরুমে তারা সবাই মিষ্টিমুখ করার জন্য ডাকা হয়েছে সবাইকে। ঠিক আছে।